বাংলাদেশি চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহির বিরুদ্ধে অভিযোগ করে পরিচালক সমিতিতে চিঠি দিয়েছে প্রযোজক তাপসী ঠাকুর। চিঠিতে অতিরিক্ত পারিশ্রমিক দাবি, শিডিউল না দেওয়া সহ নানান রকমের অভিযোগ করেছেন এই পরিচালক। এই প্রযোজক আরও অভিযোগ করেন, মাহির খামখেয়ালিপনার জন্য মনে রেখো ছবির কাজ শেষ হচ্ছে না। এমনকি বিদেশে গানের শুটিং এবং ভারতীয় টেকনিশিয়ান নেওয়া সহ আরও বিভিন্ন আবদার করেছেন মাহিয়া মাহি। তবে প্রযোজকের অভিযোগ অস্বীকার করে মাহিয়া মাহি বলেন, অভিযোগগুলো মোটেও সঠিক নয়। মনে রেখো ছবিটিতে বেশ ভালো সময় দিয়েছি, প্রায় ৪৫ দিন। এমন একটি ছবিতে সময় লাগতে পারে সর্বোচ্চ ২৫ দিন, কিন্তু এতদিন সময় দেওয়ার পরও নাকি আরও ১৫ দিন দিতে হবে। ভারতীয় টেকনিশিয়ান নেওয়ার ব্যাপারে মাহিয়া মাহি বলেন, মামলার বিষয়টির কোনো যৌক্তিকতা নেই, এটা নিয়ে তারাই চাপের মধ্যে ছিল। আমি এমন কোনো শর্ত দিইনি। তবে হ্যাঁ, এটা সত্যি আমার সাথে যেমনটা কথা হয়েছিল তেমন কাজ হয়নি। আমার ইচ্ছে ছিল যেহেতু এটা ঈদের ছবি, তাই ভালো লোকেশনে গানের শুটিং হোক, কিন্তু তারা সেটা শুনছেন না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন ASD ওয়েবসে।